তোমার লগে আমি যাই আমা কই আল দেখা যা যা ভেয় তুলে আলাপ করতো জানু তুমি যাও গা আমি দুদিন ধরে আয়সি আরে কি সুন্দর জানু কইলা।

তুই এবার জান দিলে আমি কিন্তু জানা হয়েছে ডাকতে জানো তুমি তুই কম আর কি আরামছে এক এক জেং লাগাইছে মনের বন্ধু ধর এমনি না